এই ছাদটার সাথে আবার এই ছাদটা পরবর্তীতে জয়েন করা হচ্ছে। এখানে যে জয়েন্টটা হবে সেই জয়েন্টটা দুর্বল হবে, আর জয়েন্টটা যদি দুর্বল হয় পরবর্তীতে এখানে ক্র্যাক আসার সম্ভাবনা থাকে। ঢালের যেই কংক্রিটের যে পানিটা থাকবে, মশলাটার যে পানিটা থাকবে, সেই পানিটা এটা শোষণ করে ফেলবে। যখন এই পানিটা শোষণ করে ফেলবে তখন এইখানের বন্ডিংটা ভালো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি engineer Mohammad Hasibul Islam, Dhaka building design এবং কনস্ট্রাকশনের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সাভার আশুলিয়ার শ্রীপুরের হাসান কলোনি যে এলাকাটা আছে ওই এলাকাতে আমাদের একটা প্রজেক্ট চলতেছে। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং। এই বিল্ডিংটা মূলত মোটামুটি আপনার 3500-3600 স্কোয়ার ফিটের মতো একটা বিল্ডিং। আগে এক পাশ কাজ করে পরবর্তীতে অন্য আরেকটা পাশ পরবর্তীতে কাজ করতেছে। তো একটা পাশ কাজ যখন ধরেন এই ছাদটা যখন আগে ঢালাই হয়েছে, এই ছাদটার সাথে আবার এই ছাদটা পরবর্তীতে জয়েন করা হচ্ছে। তো যখন আপনারা একটা ছাদের সাথে আরেকটা ছাদ জয়েন করবেন তখন কিছু কিছু বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা যখন জয়েন করবেন তখন দেখবেন যে রডগুলো আছে আপনাদের এখানে যে আমরা ল্যাপিংটা দিব, ল্যাপিংটা কি ঠিক মতো আমরা দিতে পারতেছি কিনা, ল্যাপিংটা কি ঠিক আছে কিনা। আমি যদি দেখাই, দেখেন আমরা যখন এই ছাদটা কাস্টিং করছি, এই ছাদ কাস্টিং করার সময় এই ছাদের জন্য আমরা এখানের যেই উপরের টপ বারটা ছিল সেই টপ বারটা আমরা বের করে রাখছি। হ্যাঁ, তো এই জন্য যখন পুরান কাজটা করবেন, পুরাতন কাজের সাথে আপনারা যে নতুন পরের যে কাজটা করবেন ওই কাজটা করার জন্য আগেই রডটা বের করে রাখবেন। 2 নম্বর কাজ হচ্ছে রডটা যেন মরিচা না পড়ে ওই রকম ভাবে সংরক্ষণ করে রাখতে হবে। এইখানে হয়তো রেড অক্সাইড দিয়ে দিতে হবে, অথবা অন্য বিভিন্ন অনেক উপায় আছে, ওই উপায়গুলো অবলম্বন করে রডটা যেন মরিচা না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলার জন্য এখানে আমি ভিডিওতে আসছি সেটা হচ্ছে, আমি এরকম অনেকগুলো সাইডে গেছি যে একটা ছাদের সাথে যখন আরেকটা ছাদ ঢালাই দেওয়া হয়, যখন একটা জয়েন হয়, তো জয়েন যে লাইনটা আছে, জয়েনের যে পয়েন্টটা আছে দেখাই আমি, দেখেন এইখানে মিস্ত্রিরা উপরের যে লেয়ারটা আছে উপরের পাশটাতে শুধু আপনার এখানে আপনার ওরা কি বলে ওদের ভাষায় সেনি সেনি দিয়ে ওরা চিপিং এর মতো করে গেছে, তো একটা চলটা উঠেছে। কিন্তু এইটার যে বটম যে লেয়ারটা আছে দেখেন, এই লেয়ারটা শুধু উপরের যেই 1.5 ইঞ্চি আছে ওরা করছে, কিন্তু নিচের যেই আপনার আরো 3.5 ইঞ্চি আছে এটা তোরা টাচ করে নাই। দেখেন, যদিও এই ছাদটা বেশি দিন আগের করা না, এটা হচ্ছে ধরেন 3 মাস আগের ছাদ করা, এই জন্য এতটা বেশি শ্যাওলা পড়ে না। এরকম অনেক ছাদ দেখছে আরো কঠিন অবস্থা, খুব বাজে অবস্থা থাকে। আপনারা যখন একটা ছাদের সাথে আরেকটা ছাদ জয়েন্ট দিবেন অবশ্যই এই জায়গাটা একদম টপ টু বটম পুরাটাই ক্লিয়ার করে ফেলতে হবে, পুরাটাই পরিষ্কার করে ফেলতে হবে। এখন যদি কালকে এটা ঢালাই হয়, ঢালাইয়ের সময় যদি এখানে পরিষ্কার না করা হয়, এটা যদি না উঠানো হয়, এখানে যে জয়েন্টটা হবে সেই জয়েন্টটা দুর্বল হবে। আর জয়েন্টটা যদি দুর্বল হয় পরবর্তীতে এখানে ক্র্যাক আসার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনারা যখন একটা ছাদের সাথে আরেকটা ছাদ ঢালাই দিবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন আমাদের জয়েন্ট পয়েন্ট আছে, এই জয়েন্ট পয়েন্টে যেন কোনো ধরনের ময়লা না থাকে এবং ঢালাই দেওয়ার 24 ঘন্টা আগে থেকে এটা কিউরিং শুরু করবেন। এখানে যেন এই ছাদটা যেন ভিজা ভিজা থাকে। আপনার এই ছাদটা যদি অতিরিক্ত ড্রাই থাকে, অতিরিক্ত শুকনা থাকে, সেই ক্ষেত্রে কি হবে, আপনি যখন এখানে ঢালাই দিবেন, এই ঢালাইয়ের যেই কংক্রিটের যে পানিটা থাকবে, মশলাটার যে পানিটা থাকবে, সেই পানিটা এটা শোষণ করে ফেলবে। যখন এই পানিটা শোষণ করে ফেলবে তখন এইখানের বন্ডিংটা ভালো হবে না। এই জন্য ঢালাই দেওয়ার 24 ঘন্টা আগে থেকে এটা কিউরিং করা শুরু করবেন। এটা যেন ঢালাইয়ের সময় পরিপূর্ণ ভিজা একটা পোর্শন থাকে, এই জায়গাটুকু পুরাটা ভিজা থাকবে এবং এখানে যেন কোনো ময়লা না থাকে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি অনেক জায়গায় ভুলটা লক্ষ্য করছি বিধায় আজকে এই ভিডিওতে আসা। তো এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার পেজটি লাইক দিয়ে রাখতে পারেন এবং আমাকে ফলো করতে পারেন। পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।